নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে বেশি তরকারি ঝোল ঝাল খেতে একদমই ভালো লাগছে না। আর শরীরকে ঠান্ডা রাখতে আর সুস্থ রাখতে কিন্তু এই panta bhat বা জলঢালা ভাতের জুড়ি মেলা ভার। প্রত্যেকটা বাঙালির কাছেই এই গরমে পছন্দের খাবার জলঢালা ভাত। আজ আমি আপনাদের সাথে সেই পান্তা ভাতের একটা থালি শেয়ার করছি, আর আমার সবথেকে পছন্দের উপকরণের রেসিপিটা কিন্তু ভিডিওর শেষে আছে। তাহলে চলুন শুরু করা যাক। সাধারণত panta bhat তো আগের দিন রাতে ভাতে জল ঢেলে তৈরি করা হয়, আমি সেটা করিনি। খুব সকালেই চা তৈরি করার সময় ভাতটা করে নিয়েছি। তারপর ভাতটা হালকা ঠান্ডা করে জল ঢেলে রেখে দিয়েছিলাম। এবার একদম খাওয়ার কিছুক্ষণ আগেই উপকরণগুলো তৈরি করে নিচ্ছি। এখানে কড়াতে সর্ষের তেল দিয়ে প্রথমে একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এক মুঠো ছোটো বড়ি ভেজে নিচ্ছি। এই দুটোই আমার আলু মাখা তৈরি করতে কাজে লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে হোক আলু মাখাটা করতে পারেন, এটা যে যার টেস্ট অনুযায়ী। এখানে আমি বেশ কড়া করে আলু ভাজা করব, তার জন্য আলুটা আগে থেকেই লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর ঢাকা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, যেহেতু অনেকটাই তেল দিয়েছি, তাই আলুটা ভাজা হয়ে যাবার পর আলুগুলো সাইডের দিকে একটু সরিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো গ্যাস বন্ধ করে, যাতে তেলটা গড়িয়ে নিচে অনেকটা জমা হয়ে যায়। বেশ অনেকটা পরিমাণই তেল নিচে জমা হয়েছে। এইবার আলু ভাজাগুলো সাবধানে তুলে নেব। এবার ওই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে দিলাম, একটা মাছ ভেজে নেব। মাছ না থাকলে ডিম ভাজাও কিন্তু এর সাথে বেশ যায়। এবার মাছটাও কড়া করে বেশ ভেজে নিলাম। এবার এখানে নিয়েছি মাছের ডিম। এই মাছের ডিমে আমি আগে প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে আমার সবথেকে পছন্দের যেটা উপকরণ সেটা হচ্ছে মাছের ডিমের বড়া, সেটা তৈরি করব। পুরো ডিমটা দিয়ে বড়া করব না, প্রথমে নুন হলুদ পুরোটাই মাখিয়ে নিই। তারপর কিছুটা তুলে রেখে অল্প একটু নিয়ে তাতে দিয়ে দিলাম বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর এক মুঠো কুচনো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন গ্রেট করা। তারপর সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে তো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনি এটা ভালোভাবে মাখানো হয়ে যাবে।
এইবার তেলটা গরম করে বড়ার আকারে ভেজে নিচ্ছি। আপনাদের এই জল ঢালা ভাত বা panta bhat যেটাই বলুন, এর সাথে কি কি খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো এই জল দেওয়া ভাতের সাথে মাছের ডিমের বড়া থাকলে তো বেশ ভালো লাগে। এই মাছের ডিমের বড়াগুলো উল্টে পাল্টে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, যাতে ভেতর অবধি ডিমগুলো ভাজা হয়ে যায়। দেখুন ভাজা হয়ে গেছে। এবার মাছের ডিমের বড়াগুলো তুলে নিচ্ছি। এবার আলু মাখাটা করে নেব। ভাজা শুকনো লঙ্কা, নুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে আলুটা মেখে নেব। এখানে কাঁচা সর্ষের তেলও দিচ্ছি, আর যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে মাখিয়ে দেব। এইবার পরিবেশন করব। খুব ঘরোয়াভাবেই পরিবেশন করছি। প্রথমে জল ঢালা ভাত একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে নিচ্ছি আলু মাখা, আলু ভাজা আর পছন্দের মাছের ডিমের বড়া আর সঙ্গে মাছ ভাজা। আর জল দেওয়া ভাতে নুন, তার সঙ্গে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা মনে হয় সবথেকে ভালো যায়, আর লেবু। ভাজা লঙ্কা থেকে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কাটা শরীরটা ঠান্ডা রাখতে বেশ কাজ দেয়। ব্যাস, আমার দুপুরের panta bhater thali একদম তৈরি। কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এই গরমে আপনারা সাবধানে থাকুন, ভালো থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।